প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন পোলট্রি ফিড সম্পর্কে বিস্তারিত ভিডিও দিতে, আমি কোন ফিডটা ব্যবহার করি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের অনুরোধক্রমে সেই ভিডিওটি উপস্থাপন করছি। তো অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং আজকে আমি আপনাদের ব্র্যান্ডের ফিড এবং লোকাল ফিডের তারতম্য কী সেটাও বোঝাবো। তো অনুগ্রহ করে আপনারা সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটি আমি কোনো বিজ্ঞাপনের জন্য তৈরি করছি না, আমি আপনাদের অনুরোধক্রমে তৈরি করছি। আপনারা অনুগ্রহ করে ভুল বুঝবেন না, আমি যেটা সত্য সেটাই আপনাদের সামনে তুলে ধরব। লোকাল কোম্পানি এবং ব্র্যান্ডের কোম্পানির ফিডের আসলে কী তারতম্য সে বিষয়ে আমি আপনাদের সামনে আজকে বিস্তারিত উপস্থাপনা করব এবং আমি যে ফিডটা ব্যবহার করি সে ফিডের বর্তমান কী দাম, বাজার মূল্য কত সে বিষয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশে যে সমস্ত লোকাল কোম্পানিগুলো আছে পোলট্রি ফিড তৈরি করে, তাদের সরকারিভাবে কোনো বৈধতা নেই, কোনো লাইসেন্স নেই, তো বিএসটিআইয়ের অনুমোদন নেই। তারা অনিয়ন্ত্রিতভাবে ফিডে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে এবং প্রোটিন, আয়রন, মিথিলিন এই সমস্ত বস্তু ব্যবহার করে, যাতে মুরগি দৈহিক বৃদ্ধি হলেও এটা মানবদেহের জন্যে প্রচুর ক্ষতিকারক এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আসলে বিকলাঙ্গ করার জন্য এই লোকাল ফিডগুলো, local company ফিডগুলো বাজারজাত করছে কোম্পানিগুলো।
Sonali As poultry feed and chicks are influencers of each other, Provita established a poultry named Provita Hatcheries and Sonali Market Both sold by chicks and sold different By getting well-made chicks and poultry feed with utmost quality, farmers' trust in Provita has increased a lot, which strengthens the establishment of Provita.
তো এ বিষয়ে আমি দ্রুত ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি, কেননা এই সমস্ত feed ব্যবহার করলে মানবদেহে অত্যন্ত ভয়াবহ রোগের সৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা যারা খামারের সাথে সংশ্লিষ্ট আছেন তারা অবশ্যই ভালো মানের ব্র্যান্ডের ফিড ব্যবহার করার চেষ্টা করবেন, যারা মান নিয়ন্ত্রিত এবং সুষম ফিড তৈরি করে।
Intense care is ensured to release chicken. Mother breed is brought from New Zealand and 1
তো সুষম ফিড বলতে যেটা মানুষ যদি যেই ফিড দ্বারা মুরগি উৎপাদন হবে ওই মুরগি যদি মানুষ খায় তাহলে মানুষের শরীরে কোনো প্রভাব ফেলে না, এমন ফিড আসলে আমরা ব্যবহার করব।
feed. Then the chicks are kept in a hatchery in biosecurity.
আমরা যারা প্রান্তিক খামারি আছি, তো আমরা চেষ্টা করব সবসময় সুষম ফিড ব্যবহার করতে, যে সমস্ত ফিডে আসলে মান নিয়ন্ত্রিত থাকে এবং বিএসটিআইয়ের অনুমোদন থাকে, বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অনুমোদনকৃত যে সমস্ত ফিড আছে সেই ফিডগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি পার্সোনালি আমি সহ আমার খামারি যারা আছে আমি তাদেরকে আসলে প্রভিটা কোম্পানির ফিড ব্যবহার করতে বলি বা ব্যবহার করি। তো প্রিয় দর্শক, প্রভিটা ফিড কেন ব্যবহার করতে বলি সেটার কারণ হচ্ছে তাদের যে ফিডের কোয়ালিটি অত্যন্ত ভালো এবং আমি দীর্ঘ অনেক দিন যাবৎ এই ফিডের সাথে জড়িত আছি এবং এই ফিড ব্যবহার করি। তো আমি নিজেও ব্যবহার করি এবং আমার খামারি যারা আছে তাদেরকেও ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করি। তো এইটা বিজ্ঞাপনের জন্য না, আমার ব্যবসায়িক পলিসি এই জন্য না। আসলে প্রভিটা ফিড সুষম ফিড। প্রভিটা ছাড়াও আরও বাজারে অন্যান্য ফিড আছে, যেমন নারিশ ফিড আছে, প্যারাগন ফিড আছে, এগুলো ভালো মানের ফিড। এনারা বিদেশ থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে তাদের মাধ্যমে আসলে ফিডের মান নিয়ন্ত্রণ করে তারপরে বাজারজাত করে। যে ফিডটা তারা বাজারজাত করে তাতে যেন মানবদেহে কোনো ক্ষতি না হয় সে বিষয়ে তারা খেয়াল রাখে এবং সরকারিভাবে বিএসটিআই অনুমোদন রেখে তারপরে তারা বাজারজাত করে পোলট্রি ফিড।
Feeding chicks to collecting eggs, all steps to control and stepwise process.
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রভিটা হ্যাচারি। তো আমি এখানে বিজ্ঞাপন দিচ্ছি না, আপনারা অবশ্যই ভুল বুঝবেন না। তো প্রিয় দর্শক, লোকাল কোম্পানির ফিডে সবসময় দেখবেন বডি রেট 1 থেকে 150 টাকা বেশি থাকে ব্র্যান্ডের ফিড ছাড়া। ধরুন আমাদের প্রভিটা ফিডে 2000 টাকা বডি রেট আছে, সেখানে একটা লোকাল ফিডে বডি রেট থাকে 2500 টাকা। তো এমন হতে পারে, কেননা তাদের কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই, কেননা তারা সরকারিভাবে তাদের কোনো অনুমোদন নেই। তো তারা মন মতো বডি রেট তৈরি করতে পারে এবং খাবার বাজারজাত করতে পারে। তো এ বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা দ্রুত পদক্ষেপ নেবেন আশা করি ইনশাল্লাহ। তো এইভাবে বডি রেট বেশি থাকার কারণে আসলে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, উচ্চ মূল্যে ফিড কিনতে হচ্ছে। তো এজন্য আমি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে প্রাণী সম্পদ অধিদপ্তরে যে সমস্ত কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, এই সমস্ত local company ফিডের যারা মালিক আছে তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদের সরকারি আইনের আওতায় আনা উচিত।
After collecting eggs, it takes 21 days to hatch them, and for that, eggs are fed to the hatch periodically to collect newly bred chicks every day.
এবং সেই সাথে সাথে আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের সবার একসাথে এদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত।
At present, 40 to 50 lakh chicks are produced monthly.
এরা নিয়ন্ত্রিতহীনভাবে আসলে পোলট্রি ফিডের দাম বৃদ্ধি করে, সবসময় তাদের পোলট্রি ফিডের যে বাজার মূল্য সেটা বেশি থাকে। তো প্রিয় দর্শক, আমাদের সবারই সচেতনতা বাড়াতে হবে এবং আমাদের একজোট হয়ে কাজ করতে হবে এই সমস্ত লোকাল কোম্পানি ফিডগুলোর বিরুদ্ধে। তো আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করছি না এখানে। প্রিয় দর্শক, আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই জানেন লোকাল কোম্পানির ফিড বলতে আমি কী বোঝাতে চাচ্ছি।
Has 1,632 persons working as permanent and temporary workforce.
তো যাই হোক, এখন আমি আমাদের যে প্রভিটা feed আছে আমি যেটা ব্যবহার করি এবং আমাদের যারা খামারি আছে তাদের ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করি। তো আসলে এই ফিডটা ব্যবহার করে খামারিরাও যেমনি সফল, তেমনি যারা এই মুরগিটা খায় তাদেরও আসলে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হয়। তো দর্শক, আমি এখন জানাবো আমাদের পোলট্রি ফিডের বা সোনালি ফিডের বর্তমান বাজার মূল্য কী সে বিষয়ে। তো আপনারা সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেনি আবার অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের প্রভিটা কোম্পানির যে Sonali grower feed pellet, এটা আমরা এখন বর্তমান যে প্রাইস মূল্য সেটা দেখাচ্ছি। দেখুন 3080 টাকা সোনালি গ্রোয়ার যেটা, এবং সোনালি স্টার্টার এটাও সেম একই রেট 3080 টাকা। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের দেখাবো ব্রয়লার গ্রোয়ার। তো দেখুন Provita super power grower feed, তো এটা ব্রয়লার গ্রোয়ার। এখানে দেখতে পাচ্ছেন ব্রয়লার গ্রোয়ার 3430 টাকা এমআরপি রেট। তো আমি খামারিদের এখান থেকে মিনিমাম 100 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো এটা Provita super power starter feed, তো এটার এমআরপি হচ্ছে 3430 টাকা। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সোনালি এবং ব্রয়লার ফিডের বর্তমান এমআরপি রেট। এখন আমি আপনাদের লেয়ার ফিডের এমআরপি রেটটা দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Provita layer feed, layer super, layer 1। তো এটার এমআরপি বর্তমান এমআরপি রেট হচ্ছে 2770 টাকা। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধক্রমে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো আপনারা অবশ্যই ভুল বুঝবেন না, আমি কোনো কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা আসলে আপনাদের মন মতো ফিড ব্যবহার করবেন, তবে চেষ্টা করবেন লোকাল কোম্পানির ফিড না ব্যবহার করতে, যেটা মানবদেহের জন্য হুমকি স্বরূপ, সেই ফিড আমরা সবাই ব্যবহার না করি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার মাধ্যমে পৌঁছে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমি আবারও অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।